বলো তো বন্ধুরা, চেয়ারের বাংলা অর্থ কী? উত্তরটি হবে কেদারা। বলতো মোবাইলের বাংলা অর্থ কী? উত্তরটা হবে ভ্রাম্যমান। কাপের বাংলা অর্থ কী? উত্তরটা হবে পেয়ালা। কোন দেশে মাত্র 40 মিনিট রাত থাকে? উত্তরটি হবে নরওয়ে। সাইকেলের বাংলা অর্থ কী? উত্তরটা হবে দ্বিচক্রযান। বলতো বিশ্বের কোন দেশের প্রেসিডেন্টের মেয়াদ মাত্র 1 বছর হয়? উত্তরটা হবে সুইজারল্যান্ড। বলতো কোন প্রাণী চোখ খোলা রেখে কিছু খেতে পারে না? এখানে উত্তরটা হবে ব্যাঙ। বলতো ফড়িংয়ের কান কোথায় থাকে? উত্তরটা হবে হাঁটুতে। আইনজীবীরা কেন সবসময় কালো কোট পরেন? কারণ কালো কোটে শৃঙ্খলা ও আত্মবিশ্বাসী দেখায়। বলতো সিগারেটের বাংলা অর্থ কী? উত্তরটা হবে ধূমপান দণ্ড। এরকমই মজার জিকে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।